ভারতের উত্তরাঞ্চলে উত্তরাখণ্ডের পাহাড়ের কোলে এক যুবতী ও রূপসী মেয়ে একা এটি কাপড়ের তৈরি কুঁড়ে ঘরে থাকত। সে বহু বছর ধরে একাকী ছিল এবং তার কাছে কেউ আসত না। এক সন্ধ্যায় যখন সে পাহাড়ের এক উঁচু চূড়ায় বসেছিল, তখন সে নিচে থেকে কারো আসার আভাস শুনতে পায়। সে উঠে নিচে তাকাতেই দেখে যে একজন বুড়ো লোক ওপরে উঠে আসছে। লোকটির হাতে ছিল তেলের একটি ছোট শিশি। মেয়েটির মনে এক অদ্ভুত চাঞ্চল্য শুরু হয়, যেন বহু বছর পর এই নির্জন স্থানে কেউ এসেছে। সে অধীর আগ্রহে চিৎকার করে ওঠে, শোনো, এদিকে এসো, আমার কাছে এসো। বুড়ো লোকটি যে কিনা ধীরে ধীরে নিচে থেকে উঠছিল, তার আওয়াজ শুনে থেমে গেল এবং তারপর আবার পা বাড়াতে শুরু করল। মেয়েটি নিজেকে সামলাতে না পেরে তার দিকে দৌড়ে গেল। যখন বুড়ো চূড়ায় পৌঁছায়, তখন মেয়েটি তার বাহু ধরে ফেলল। তার নজর তেলের শিশিটির ওপর পড়তেই চোখ ঝলমল করে ওঠে। তার হৃদয়ে এক অদ্ভুত টানাপোড়েন জন্ম নেয়। সে চুপচাপ বুড়োর হাত ধরে তাকে একটি জনমানবহীন পাথরের দিকে নিয়ে যেতে শুরু করল। বুড়ো অবাক হয়ে বলে, আরে ও বেটি, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আমার হাত কেন ধরেছ? মেয়েটি কোনো জবাব দেয় না, শুধু শক্ত করে তার হাত ধরে রাখে। তারা এমন এক উঁচু পাথরের কাছে এসে পৌঁছায় যেখানে পাখিও ডানা ঝাপটাতে সাহস পাবে না। সেখানে পৌঁছে মেয়েটি থামে এবং বলে, তুমি একজন মালয়েশিয়া ম্যাসাজ করে যে? বুড়ো সম্মতি জানিয়ে মাথা নাড়ে। সে জানায়, হ্যাঁ বেটি, আমি সত্যি একজন মালয়েশিয়া। এ কথা শুনে মেয়েটির মুখে আনন্দের ঢেউ খেলে যায়। সে জিজ্ঞাসা করে, তাহলে কি তুমি আমার পায়ে মালিশ করে দিতে পারো? বুড়ো ঘাবড়ে গিয়ে বলে, তোমার মাথা ঠিক আছে তো? আমি তো শুধু পুরুষদের মালিশ করি, তুমি তো একজন মেয়ে। মেয়েটি দ্রুত তার পা ধরে নিচে বসে আর্তনাদ করতে থাকে, এখানে ব্যথা করছে, খুব বেশি ব্যথা করছে। পেরেশান হয়ে বুড়ো মালয়েশিয়া তার কাছে আসে। সে জিজ্ঞাসা করে, কোথায় ব্যথা করছে দেখাও। মেয়েটি জানায়, এখানে, আমার পিণ্ডুলিতে, পায়ের নিচের অংশে একটু মালিশ করে দাও, হয়তো আরাম পাব। বুড়ো কিছুক্ষণ থামে, তারপর সাবধানে ঝুঁকে তার পিণ্ডুলিতে তেল লাগিয়ে মালিশ করতে শুরু করে। মেয়েটি চোখ বন্ধ করে নেয়, যেন তার মুখে প্রশান্তি নেমে এসেছে। তবে তার মনের ভেতরের লুকানো উদ্দেশ্যের প্রথম ধাপটি যেন সম্পূর্ণ হচ্ছিল। ইতিমধ্যে রাত নেমে আসে, চারদিকে অন্ধকার ছেয়ে গেছে। বুড়ো মালয়েশিয়া উঠে পাহাড় থেকে নামতে শুরু করে। মেয়েটি ঘাবড়ে গিয়ে বলে, এই সময় কোথায় যাবে? অন্ধকার অনেক বেশি, আজ রাতে এখানেই আমার কাছে থেকে যাও। বুড়ো দেখে যে সত্যি রাত অনেক গভীর হয়ে গেছে। সে থমকে দাঁড়ায় এবং মেয়েটির দিকে তাকাতে থাকে। মেয়েটি যুবতী এবং অত্যন্ত রূপসী ছিল। বুড়ো শুধু তার দিকে তাকিয়েই থাকে। তারপর কিছু না ভেবে ধীরে ধীরে তার কাছে আসতে থাকে। মেয়েটির কাছে পৌঁছে বুড়ো তার চোখে চোখ রেখে বলে, ঠিক আছে, আজ আমি তোমার কাছেই থেকে যাই, কিন্তু এখানে শোবার জায়গা কোথায়? মেয়েটি মুচকি হেসে বলে, জায়গাও মিলে যাবে, শুধু তুমি আমার সাথে শোবার মতো হও। এ কথা বলে সে বুড়োর হাত ধরে আবার পাহাড়ের চূড়ার দিকে উঠতে শুরু করে, যেখানে তার কাপড়ের তৈরি কুঁড়েঘরটি ছিল।
যখন তারা কুঁড়ে ঘরের কাছে পৌঁছায়, বুড়োটি সেটিকে দেখে বলে, এটা তো খুব ছোট কুঁড়ে ঘর, এখানে তো শুধু একজন মানুষ শুতে পারবে। মেয়েটি কাছে এসে তার চোখের দিকে তাকিয়ে বলে, কুঁড়ে ঘর ছোট, কিন্তু এই পাহাড় তো অনেক বড়, কেননা আমরা দুজন কুঁড়ে ঘরের বাইরে সেই পাথরের ওপর শুয়ে পড়ি। বুড়ো মালয়েশিয়া বলে, ঠিক আছে, যেমন তোমার ইচ্ছে। মেয়েটি সাথে সাথে পাথরের ওপর একটি মাদুর বিছিয়ে দিয়ে বলে, চলে এসো, এখানে বসো। বুড়ো মাদুরের ওপর বসে পড়ে। মেয়েটি তার কাছে এসে বসে। কিছু মুহূর্ত পর তার নজর বুড়োর হাতে রাখা সেই তেলের শিশিটির ওপর পড়ে, যা দিয়ে সে মালিশ করছিল। সে বুড়োর দিকে তাকিয়ে শিশিটির দিকে ইশারা করে মুচকি হেসে জিজ্ঞাসা করে, মালিশ করার জন্য কত টাকা নাও? বুড়ো বলে, যে যা দেয় নিয়ে নি। মেয়েটি আবার জিজ্ঞাসা করে, আর আমার কাছ থেকে কত নেবে? বুড়ো মালয়েশিয়া চুপ থাকে, কোনো জবাব দেয় না। মেয়েটি মৃদুস্বরে তার চোখে চোখ রেখে বলে, তুমি কোথায় কোথায় মালিশ করো? বুড়ো সরলভাবে জানায়, যার যেখানে চাহিদা থাকে সেখানে করে দিই। এই কথা শুনে মেয়েটির ঠোঁটে হালকা হাসি ফুটে ওঠে। সে উঠে দৌড়ে কুড়ে ঘরের ভেতরে যায় এবং কিছু পাঠ এনে আগুন জ্বালায়। এরপর দুটো ডিম সেদ্ধ করে বুড়োর সামনে রাখে। বুড়ো অবাক হয়ে বলে, এটার কি দরকার ছিল? মেয়েটি কোমলভাবে জানায়, এখানে খুব ঠান্ডা, এই ডিমগুলো খেয়ে নাও, এগুলো তোমার খুব কাজে আসবে। বুড়ো প্রশ্নবোধক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে, কিন্তু কিছু বলতে পারে না। সে একটি ডিম খেয়ে নেয়। তারপর জিজ্ঞাসা করে, আর তুমি তুমি কিছু খাবে না? মেয়েটি বলে, আমার ঠান্ডা লাগে না, এটা তোমার জন্য, তোমার প্রয়োজন আছে, আমার নয়। বুড়ো চিন্তায় পড়ে যায় যে মেয়েটির আসল উদ্দেশ্য কি, কিন্তু কিছুই বুঝতে পারে না। সে দ্বিতীয় ডিমটিও খেয়ে নেয়। ততক্ষণে মেঘ আরও ঘন হয়ে আসে। বুড়ো সেখানেই মাদুরের ওপর শুয়ে পড়ে। মেয়েটি পাশে আরেকটি মাদুরের ওপর শুয়ে পড়ে এবং দুজনেই ঘুমের কোলে ঢলে যায়। সকাল হয়। বুড়ো গভীর ঘুমেছিল যখন মেয়েটি জেগে ওঠে। সে পাহাড়ের এক চড়াইয়ের ওপর গিয়ে নিজের বাহু ধরে বসে পড়ে। মেয়েটি হঠাৎ জোরে জোরে চিৎকার করতে শুরু করে, হায় আমার বাহু, আমার বাহু! বুড়ো মালয়েশিয়া ঘাবড়ে গিয়ে জেগে ওঠে। আওয়াজ শুনে এসে দ্রুত মেয়েটির দিকে ছুটে যায়। মেয়েটি গোঙাতে গোঙাতে বলে, আমার বাহুতে আগুন লেগেছে, দেখো দেখো। তার কণ্ঠে এত যন্ত্রণা লুকানো ছিল যে বুড়োর পদক্ষেপ আপনা আপনিই দ্রুত হয়ে যায়। সে হাঁপাতে হাঁপাতে কাঁপতে কাঁপতে তার কাছে পৌঁছায় এবং হাঁটু গেড়ে বসে পড়ে। কোমলভাবে জিজ্ঞাসা করে, কোথায় ব্যথা হচ্ছে, এখানে না এখানে? সে মেয়েটির বাহু আস্তে আস্তে ছুঁতে শুরু করে। মেয়েটি জোরে চোখ বন্ধ করে গোঙাতে গোঙাতে বলে, হ্যাঁ, ঠিক ওই জায়গাটায়, হ্যাঁ, শুধু ওখানেই। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি চলে আসে, যেন আঙুলের ছোঁয়া তাকে অন্য কোনো জগতে নিয়ে গেছে। বুড়ো মালয়েশিয়া তার সমস্ত দক্ষতা দিয়ে তার বাহুতে তেল লাগিয়ে মালিশ করতে থাকে এবং বলে, বেটি, তোমার শরীরে এত ব্যথা কেন লুকিয়ে আছে? মনে হয় যেন বহু বছর ধরে কেউ তোমার যত্ন নেয়নি।
মেয়েটির কণ্ঠে হঠাৎ এক শীতলতা নেমে আসে। সে জানায়, কখনো কেউ রাখেনি। তারপর সে হঠাৎ মুচকি হেসে বলে, কিন্তু তুমি তো যত্ন নিতে পারো, তাই না? বুড়ো নীরব হয়ে যায়। তার হৃদয় যেন কেঁপে ওঠে। সে কিছুক্ষণ তার চোখের দিকে তাকিয়ে থাকে। তারপর মাথা নিচু করে মৃদুস্বরে বলে, হ্যাঁ, যদি তুমি চাও আমি তোমার যত্ন নিতে পারি। হঠাৎ মেয়েটি উঠে দাঁড়ায় এবং দ্রুত পাথরের আড়ালে গায়েব হয়ে যায়। বুড়ো অবাক হয়ে তার পেছনে ছোটে, কিন্তু যখন সে পৌঁছায়, মেয়েটি একটি বড় পাথরের পেছনে লুকিয়েছিল। বুড়ো তাকে এদিক ওদিক খুঁজতে থাকে। তারপর হঠাৎ তার নজর সেই পাথরের পেছনে স্থির হয় যেখান থেকে মেয়েটি লুকিয়ে তাকে দেখছিল। বুড়ো সেই দিকে দৌড়ে যায় এবং বলে, এখন এখানে এসে কেন বসে আছো? মেয়েটি কোমলভাবে বলে, এই জায়গাটা কেমন? এখানে কেউ নেই, শুধু তুমি আর আমি। বুড়ো অবাক হয়ে জিজ্ঞাসা করে, তোমার মানে কি? মেয়েটি কিছুক্ষণ ভাবে, তারপর বলে, নিচে বসে পড়ো। বুড়ো কিছুই বুঝতে পারে না, কিন্তু সে তার কথা মতো বসে পড়ে। মেয়েটি চোখ নামিয়ে জিজ্ঞাসা করে, তাহলে বলো তোমার কি ইচ্ছে? বুড়ো হতবুদ্ধি হয়ে বলে, আমি, তুমি কি বলতে চাইছ? মেয়েটি কথা বদলে দেয়। সে জানায়, শুধু জিজ্ঞাসা করছিলাম তুমি কি আমার কাছে থাকবে নাকি ফিরে যাবে। বুড়ো নীরব থাকে। কিছুক্ষণ দুজন এভাবেই চুপচাপ বসে থাকে। তারপর মেয়েটি উঠে দাঁড়িয়ে বলে, এসো, আজ আমি তোমাকে কিছু বিশেষ খাবার খাওয়াবো, তুমি আমার প্রথম অতিথি। বুড়ো অবাক হয়ে জিজ্ঞাসা করে, কি জিনিস? মিন্টি দুষ্টু হেসে বলে, চুপ থাকো, তুমি দেখবে আর সারা জীবন মনে রাখবে। দুজন কুঁড়ে ঘরের দিকে এগোয়। পাহাড়ের চূড়ায় সূর্যের আলো কুঁড়ে ঘরের মিহি কাপড় ভেদ করে ভেতরে আসছিল। মেয়েটি আগুন জ্বালায় এবং এবার মাংসের একটি ছোট টুকরা বের করে। বুড়ো চমকে গিয়ে জিজ্ঞাসা করে, এটা কোথা থেকে এলো? মেয়েটি ঘুরে দাঁড়িয়ে বলে, তুমি আসার আগেও কেউ এখানে এসেছিল। বুড়োর কপালে ভাঁজ পড়ে। সে ফিস ফিস করে জিজ্ঞাসা করে, তাহলে সে কোথায় গেল? মেয়েটি হেসে জবাব দেয়, চলে গেছে, নিচে উপত্যকায়, অনেক নিচে। বুড়ো আর কিছু বলে না। কিছুক্ষণ পর খাবার তৈরি হয়, দুজন বসে খায়। এখন সন্ধ্যা নামছে এবং পাহাড়ে ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে। মেয়েটি বুড়োর হাত ধরে তাকে এক পাথরের পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। ওপরে পৌঁছে সে নিচে বসে পড়ে এবং মাথা ধরে বলে, আজ তুমি আমার জন্য কিছু করবে? বুড়ো নরম সুরে জিজ্ঞাসা করে, বলো কি চাও? মেয়েটি গোঙাতে গোঙাতে বলে, আমার মাথায় খুব ব্যথা, তুমি আমার মাথায় মালিশ করে দাও। বুড়ো মালয়েশিয়া বেশ কিছুক্ষণ ভাবতে থাকে, যেন সে কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না। তারপর আস্তে করে বলে, যদি এতে তোমার শান্তি মেলে তবে আমি তোমার প্রত্যেকটা ব্যথা কমানোর চেষ্টা করব। বুড়ো তার মাথায় মালিশ করে। কিছুক্ষণ পর দুজন সেই জায়গায় ফিরে আসে যেখানে তাদের কুঁড়ে ঘর ছিল। মেয়েটি কাঠ জড়ো করে কুঁড়ে ঘরের বাইরে আগুন জ্বালায়। দুজন আগুনের কাছে বসে পড়ে।
মেয়েটি বুড়োর চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি একা? তোমার স্ত্রী নেই? বুড়ো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু মেয়েটি সাথে সাথে বলে, হ্যাঁ, তুমি চিন্তা করো না, মন খারাপ করো না, আমি তো আছি তোমার জন্য। এ কথা শুনে বুড়ো যেন চমকে ওঠে, কিন্তু নীরব থাকে। দুজন কিছুক্ষণ আগুনের পাশে বসে থাকে, তারপর সেখানেই পাহাড়ে শুয়ে পড়ে এবং ঘুমের কোলে চলে যায়। সকাল হয়। মেয়েটি সাবধানে ওঠে এবং চুপিসারে একটি উঁচু পাহাড়ের দিকে চলে যায়। সেখানে একটি গোলাকার বৃত্ত আঁকা ছিল। সে পাহাড়ের চূড়ার সেই বৃত্তের ভেতরে গিয়ে বসে পড়ে। মেয়েটি কাঁদতে কাঁদতে নিজের সাথে বলতে থাকে, এই সৌন্দর্যের কি লাভ যা আমাকে শান্তিই দেয় না। আমার পক্ষে আর এই যন্ত্রণা সহ্য করা সম্ভব নয়। এর চেয়ে ভালো ছিল সেই সময় যখন আমি একা ছিলাম, অন্তত শান্তি তো ছিল। অন্যদিকে বুড়ো লোকটি জেগে ওঠে। যখন সে মেয়েটিকে পাশে দেখতে পায় না, তখন সেও সেই পাহাড়ের দিকে হেঁটে যায়। সেখানে পৌঁছে সে দেখে যে মেয়েটি বৃত্তের ভেতরে বসে আছে। বুড়ো সাবধানে তার কাছে আসে এবং ঘাবড়ে গিয়ে বলে, কি হয়েছে তোমার? তুমি এখানে কেন এসে বসেছ? মেয়েটি দ্রুত বলে, কিছু হয়নি, আমি এমনি এসেছিলাম, শুধু পায়ে একটু ব্যথা করছে। বুড়ো সঙ্গে সঙ্গে তার পা টিপে দেয় এবং তাকে ধরে কুঁড়ে ঘরের ভেতরে নিয়ে আসে। ভেতরে পৌঁছে সে জিজ্ঞেস করে, এসব কি? তোমার প্রতিদিন ব্যথা কেন হয়? আর তুমি এই পাহাড়ে কেন চলে যাও? মেয়েটি মৃদু স্বরে বলে, এটা আমার শাস্তি, আর এই সব কিছু আমি তোমার জন্য করছি। বুড়ো অবাক হয়ে বলে, আমার জন্য কিভাবে? মেয়েটির চোখে একটি রহস্য লুকানো ছিল, কিন্তু সে কিছু না বলে কুঁড়ে ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। দুপুর হয়ে গেছে। মেয়েটি খাবার বানায় এবং দুজন একসাথে খায়। খাওয়ার পর বাইরে চারদিকে নীরবতা ছেয়ে যায়। বুড়ো মুচকি হেসে জিজ্ঞেস করে, বেশি কিছু তো খেয়ে ফেলোনি? মেয়েটি জবাব দেয়, তোমার সাথে ভাগ করে খেতে ভালো লাগে। বুড়ো অবাক হয়ে বলে, তুমি অদ্ভুত, একদিন ক্ষুধার্ত মনে হয় আর অন্যদিন এভাবে হেসে দাও। পরের দিন মাংস রান্না করতে করতে মেয়েটি হেসে বলে, কখনো কখনো ক্ষুধা পেটে লাগে না, হৃদয়ে লাগে। বুড়ো চমকে গিয়ে বলে, তোমার এই কথাগুলো আমার কাছে অদ্ভুত লাগে, কি বলতে চাইছ? মেয়েটি নরম সুরে জবাব দেয়, এখন কিছু না, শুধু বলো, আজ রাতেও কি আমার সাথে এখানেই থাকবে? বুড়ো দীর্ঘশ্বাস ফেলে বলে, রোজ এটাই জিজ্ঞেস করো, তবুও থেকে যাই। তুমি থাকো তো আমিও থাকি। মেয়েটি চোখ নামিয়ে বলে, হয়তো ভালো হবে যে এবার তুমি চলে যাও। বুড়ো কিছুক্ষণ নীরব থাকে, তারপর জিজ্ঞেস করে, যদি আমি চলে যাই তাহলে কি হবে? মেয়েটি মৃদু স্বরে বলে, তাহলে সেই যন্ত্রণা আবার ফিরে আসবে। বুড়ো চমকে গিয়ে বলে, আজ আবার কোথায় ব্যথা? মেয়েটি জবাব দেয়, হৃদয়ে। বুড়ো কিছুক্ষণ ভেবে বলে, এটার তো আমার কাছে কোনো চিকিৎসা নেই। মেয়েটি দুষ্টু হেসে বলে, তোমার হাতে শিফা আছে, তুমি কি জানো না? বুড়ো হেসে বলে, মনে হচ্ছে তুমি আমার সাথে খেলছ।
মেয়েটি গম্ভীরভাবে বলে, যদি খেলতাম তবে তুমি হেরে যেতে। বুড়ো নীরব হয়ে যায়। কিছুক্ষণ পর মেয়েটি মৃদু স্বরে বলে, চলো তোমাকে এমন একটা জায়গা দেখাই যা তুমি এখনো দেখনি। বুড়ো জিজ্ঞেস করে, কোথায়? মেয়েটি বলে, পাহাড়ের অন্যদিকে একটি ছোট গুহা আছে। দুজন পাহাড়ের অন্য অংশে যায়। বুড়ো গুহার ভেতরে উঁকি দিয়ে বলে, এখানে তো অন্ধকার। মেয়েটি শান্ত স্বরে বলে, এই জন্যই আমার এটা পছন্দ, কোনো চেহারা নেই, কোনো আয়না নেই। বুড়ো অবাক হয়ে জিজ্ঞেস করে, এই গুহা তোমার জন্য? মেয়েটি জবাব দেয়, না, এটা আমার অতীতের জন্য। বুড়ো মৃদু স্বরে বলে, তোমার ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে। মেয়েটি হেসে তার কাঁধে মাথা রেখে জবাব দেয়, স্মৃতি বয়স দিয়ে নয়, হৃদয় দিয়ে যুক্ত হয়। বুড়ো বলে, তুমি আমাকে বদলে দিচ্ছ। মেয়েটি ধীরে করে বলে, না, আমি তোমাকে ফিরিয়ে আনছি। ভোরের সময় মেয়েটি সাবধানে ওঠে এবং পাহাড়ের সেই উঁচু জায়গায় গিয়ে বসে পড়ে যেখানে গোলাকার বৃত্তটি তৈরি ছিল। সে সেখানে প্রতিদিন আসত এবং কিছু না বলে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত। বুড়ো আধো ঘুমে বিছানার এক পাশে হাত বোলায়, কিন্তু মেয়েটি সেখানে ছিল না। সে ঘাবড়ে গিয়ে বাইরে আসে এবং পাহাড়ের বৃত্তটির দিকে এগোয়। কাছে পৌঁছে সে বলে, প্রতিদিন সকালে এখানে বসার কারণ কি? মেয়েটি নরম সুরে জবাব দেয়, এই জায়গাটা নীরব, আর নীরবতার মধ্যে নিজের আওয়াজ শোনা যায়। তারপর সে মৃদু স্বরে বলে, আজ আমার বাম কাঁধে একটা অদ্ভুত ব্যথা, একটু দেখে দাও। কাল কোমরে ছিল, আজ কাঁধে। বুড়ো হেসে বলে, তোমার ব্যথার এই যাত্রা কবে শেষ হবে? সে আস্তে করে মেয়েটির কাঁধে হাত রেখে মালিশ করতে শুরু করে। এখানে, একটু নিচে। হ্যাঁ, এই জায়গাটা তো একেবারে ঠান্ডা, এখানে ব্যথা কেমন করে? বুড়ো চমকে গিয়ে জিজ্ঞেস করে। মেয়েটি শান্ত সুরে বলে, কিছু ব্যথা শরীরে হয় না, আত্মার ভেতরে নেমে আসে। বুড়ো নীরব থাকে, শুধু হাত চালাতে থাকে। মেয়েটি চোখ বন্ধ করে এবং বলে, যখন তুমি স্পর্শ করো তখন যেন সব কিছু থেমে যায়। তুমি শুধু তেল লাগাও, কিন্তু এর এত প্রভাব কেন হয়? বুড়ো অবাক হয়ে বলে, হয়তো তুমি ধারণাই করতে পারছ না যে তুমি আমার জন্য কি। এ কথা শুনে মেয়েটি চুপ হয়ে যায়। বুড়ো কিছু বলতে চেয়েছিল, কিন্তু তার মুখ থেকে কথা বের হয় না। মেয়েটি কথা ঘুরিয়ে বলে, চলো আজ তোমাকে আরও একটা জায়গা দেখাই, এসো আমার সাথে। দুজন পাহাড়ের অন্যদিকে যায়। একটি সরু পথের ধারে গাছের আড়ালে একটি পুরানো ঝর্ণা বইছিল। বুড়ো অবাক হয়ে জিজ্ঞেস করে, এই জায়গাটা তুমি আমাকে আগে কখনো কেন দেখাওনি? মেয়েটি ধীরে করে বলে, কারণ এই জায়গাটা শুধু তাদের জন্য যারা নিজেদের ভেতরে বইতে পারার সাহস রাখে। বুড়ো বলে, আজ তোমাকে কিছু অন্যরকম লাগছে। মেয়েটি ঘুরে দাঁড়িয়ে বলে, আর তুমি তুমি কি প্রতিদিন একই রকম থাকো? সে জানায়, আমি রোজ নতুন হওয়ার চেষ্টা করি, কিন্তু ভেতরে ওই থাকি যে আমি এক সময় ছিলাম। বুড়ো নরম সুরে জিজ্ঞেস করে, আর সে কে ছিল? মেয়েটি চোখ নামিয়ে বলে, সে যে নিজেকে ঘৃণা করত।
বুড়ো তার মুখের দিকে তাকায়। কিছু মুহূর্ত নীরবতায় কেটে যায়। তারপর সে আস্তে করে বলে, তুমি এই সব কিছু কিভাবে সহ্য করো? মেয়েটি শান্ত সুরে জবাব দেয়, সহ্য করা নয়, হয়তো অপেক্ষা। বুড়ো জিজ্ঞেস করে, কিসের অপেক্ষা? মেয়েটি বলে, তোমার নীরবতা ভাঙার অপেক্ষা। এ কথা বলে তার চোখে জল ভরে ওঠে। পরের দিন মেয়েটি আবার চুপিসারে ওঠে এবং সেই পাহাড়ের চূড়ায় গিয়ে গভীর বৃত্তটিতে বসে পড়ে। সে মিনতি করে ক্ষমা চাইতে থাকে। সে জানায়, আমি আমার পাপ থেকে তওবা করছি, আমার ভুলগুলো মেনে নিচ্ছি, শুধু আমার শান্তি আমাকে ফিরিয়ে দাও। এই রূপ, এই যৌবন আমার চাই না। ঠিক তখনই বুড়ো লোকটি সেখানে আসে এবং মেয়েটি সমস্ত কথা শুনে ফেলে। সে কিছুক্ষণ চিন্তায় ডুবে থাকে, তারপর বলে, তোমার চোখে সেই আলো আছে যা আমি বহু বছর আগে অন্য এক নারীর মধ্যে দেখেছিলাম। মেয়েটি চমকে গিয়ে বলে, কার মধ্যে? বুড়ো বলে, একজন নারী ছিল, খুব সুন্দরী, জেদি, কিন্তু হৃদয়ের দিক থেকে খুব নরম। সে জানায়, সেও ঠিক তোমার মতোই তাকাতো। মেয়েটি চোখ ফেরাতে চায়, কিন্তু বুড়ো দৃষ্টি এড়াতে পারে না। বুড়ো গভীর শ্বাস নেয়, আকাশের দিকে তাকায় এবং বলে, আমি জানি তুমি কিছু লুকাচ্ছ, কিন্তু আমি অপেক্ষা করতে পারি যতক্ষণ না তুমি নিজে সব কিছু বলার জন্য তৈরি হও। সেই মুহূর্তে দূরে আকাশে বিদ্যুৎ চমকায় এবং মেয়েটি কেঁপে ওঠে। বৃষ্টির ফোঁটা তার মুখে পড়তে থাকে। মেয়েটি আস্তে করে বলে, হ্যাঁ, তুমি কোনো নারীর কথা বলছিলে। বুড়ো এক মুহূর্ত নীরব থাকে, তারপর শান্ত স্বরে বলে, হ্যাঁ, একজন নারী ছিল, সে চলে গিয়েছিল এবং আমি বহু বছর ধরে তার ফিরে আসার অপেক্ষা করছিলাম। মেয়েটির চোখ জলে ভরে আসে। সে কাঁপতে কাঁপতে ঠোঁটে বলে, যদি সেই নারী আমি হই? বুড়ো চমকে যায়, যেন তার শ্বাস থেমে গেছে। মেয়েটি সাহস করে তার দিকে তাকায় এবং বলে, আমি সেই নারী যে বহু বছর আগে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল। বুড়ো চোখে জল ভরে আসে। সে ধীরে করে বলে, তুমি আমার? মেয়েটি মাথা নিচু করে এবং মৃদু স্বরে বলে, আমি আপনার স্ত্রী, সেই যে আপনাকে একা ফেলে চলে গিয়েছিল। ফাঁকা আওয়াজ হল, বাতাসও যেন থেমে গেল, পাহাড় যেন একটা রহস্য উগড়ে দিল। মেয়েটি মাথা নিচু করে কাঁপানো গলায় বলে, আমি ভয় পাচ্ছিলাম পাছে আপনি আমাকে ক্ষমা না করেন। বুড়ো এগিয়ে গিয়ে তার কাঁপানো হাত দুটি ধরে নেয়। মেয়েটি চোখ থেকে অশ্রু বইতে থাকে। সে ধীরে করে বলে, আমি শুধু সুন্দরী থাকতে চেয়েছিলাম চিরকালের জন্য, এই ইচ্ছাই সব কিছু কেড়ে নিল। বুড়ো ধীরে করে বলে, তোমার সাথে কি হয়েছিল? আমাকে সব কিছু বলে দাও, আজ মন হালকা করে নাও। মেয়েটি একটি গভীর শ্বাস নেয় এবং ধীরে ধীরে নিজের গল্প শোনাতে শুরু করে। যেদিন আমি আপনাকে ছেড়ে গিয়েছিলাম, সেদিন আমি একা বেরিয়ে পড়েছিলাম। মনে শুধু একটি ইচ্ছা ছিল, আমি যেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হয়ে উঠি। হাঁটতে হাঁটতে আমি এক নির্জন প্রান্তরে পৌঁছালাম। সেখানে একটি পুরনো কুড়ে ঘরে আমার সাথে এক অদ্ভুত নারীর সাথে দেখা হলো। সে ছিল একজন কালো জাদুকরী। মেয়েটির হাত কাঁপতে থাকে। সে জানায়, জাদুকরী আমাকে বলেছিল, যদি তুমি চাও তোমার যৌবন কখনো শেষ না হোক, তাহলে তোমাকে এর একটি মূল্য দিতে হবে। আমি রাজি হয়েছিলাম। বুড়ো গভীরভাবে শ্বাস নিতে নিতে শুনতে থাকে। মেয়েটি বলতে থাকে, সে আমাকে কিছু তাবিজ দিল, কিছু মন্ত্র শেখালো এবং বলল যে প্রতি মাসে আমাকে কোনো একটি জীবন্ত প্রাণীর রক্ত আমার শরীরে লাগাতে হবে। প্রথমে আমি ছোট পাখির রক্ত ব্যবহার করতাম, তারপর খরগোশ, তারপর ছাগল এবং তারপর। তার কণ্ঠস্বর কেঁপে ওঠে। এরপর আমার শরীরে অদ্ভুত অদ্ভুত ব্যথা শুরু হলো, যেন ভেতরে কিছু পচে যাচ্ছে। কখনো কোমরে তীব্র জ্বালা, কখনো হাতে পোড়ার অনুভূতি, আর কখনো মনে হতো যেন হৃৎপিণ্ড ধরফর করতে ভুলে গেছে। তারপর আমি এক আমিল বাবার, তান্ত্রিক বা আধ্যাত্মিক গুরুর কাছে গেলাম। তিনি সব কিছু শুনে বললেন, তুমি প্রকৃতির সাথে বিশ্বাসঘাতকতা করেছ। তিনি বললেন, এখন ক্ষমা শুধু তওবা দিয়েই মিলবে। তোমাকে একা পাহাড়ে গিয়ে থাকতে হবে, তোমার পাপের জন্য ক্ষমা চাইতে হবে এবং মনে রেখো, যাকে তুমি ছেড়েছ তাকে ফিরিয়ে আনো, যে হৃদয় তুমি ভেঙেছ তার সেবা করো, আর যে নীরবতা তুমি জন্ম দিয়েছ তার কাফফারা দাও। বুড়োর চোখে জল ভরে আসে। সে হেসে মেয়েটির হাত ধরে নেয় এবং বলে, তুমি যে পাপ করেছ তার স্বীকারোক্তি সবচেয়ে বড় তওবা। পাথরের ওপর আবার কুয়াশা ছেয়ে যায়, কিন্তু এবার তাদের দুজনের মাঝে কোনো পর্দা রইল না, কোনো মিথ্যা রইল না। হঠাৎ মেয়েটির শরীরে একটি ঝাঁকুনি অনুভূত হল এবং সে তার আসল রূপে ফিরে আসে। সে আর আগের মতো অসাধারণ সুন্দরী ও মন মুগ্ধকর ছিল না, তবে এখন তার হৃদয় ও শরীর দুজনই শান্তি পেয়েছিল। এরপর তারা দুজন সেখান থেকে নিজেদের বাড়িতে ফিরে আসে এবং সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করে। এই গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে জীবনে যদি কোনো ভুল হয়ে যায়, তবে তার আন্তরিক ও সত্যিকারের তওবাই আসল পথ।